পিরিতির বেড়া লেচুর বাগানে, কে দিল পিরিতির বেড়া লেচুর বাগানে। লেচুর বাগানে গো সই, লেচুর বাগানে গো সই, কমলার বাগানে, কে দিল পিরিতির বেড়া লেচুর বাগানে, কে দিল পিরিতির বেড়া লেচুর বাগানে। শুধু শুধু লেচুগুলি বন্দে তুলে আম্ব তুলি, শুধু শুধু লেচুগুলি বন্দে তুলে আম্ব তুলি। আমি দেই বন্দের মুখে, বন্দে দেয় আমার মুখে, কে দিল পিরিতির বেড়া লেচুর বাগানে, কে দিল পিরিতির বেড়া লেচুর বাগানে। মিষ্টি লেচু খাইয়া বন্দে বাঁশি বাজায় মন আনন্দে, মিষ্টি লেচু খাইয়া বন্দে বাঁশি বাজায় মন আনন্দে। আমার মনে লাগে সন্দে, আমার মনে লাগে সন্দে, বন্দে বুঝি জাদু জানে, কে দিল পিরিতির বেড়া লেচুর বাগানে, কে দিল পিরিতির বেড়া লেচুর বাগানে। লেচুর বাগানে গো সই, লেচুর বাগানে গো সই, কমলার বাগানে, কে দিল পিরিতির বেড়া লেচুর বাগানে।